ঠিক সেই মুহূর্তে আজকের এই অনুষ্ঠানটি অত্যন্ত সময়োপযোগী এবং গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। এই অনুষ্ঠানে জনাব বাবলু, আপনি যাদেরকে আমন্ত্রণ করে এনেছেন, বাংলাদেশের প্রগতিশীল গণতান্ত্রিক আন্দোলন, বিরোধী দলীয় রাজনৈতিক আন্দোলনের বীর সিপাহসালার একটা গ্যালাক্সি অফ স্টার, প্রায় আমি নাম উল্লেখ করতে চাই না, এদেশের গণতান্ত্রিক আন্দোলনের এই মুহূর্তে চলমান আন্দোলনের যারা বীর সিপাহসালার, তাদেরকে আপনি হাজির করেছেন এবং তারা তারা তাদের মূল্যবান বক্তব্য রেখেছেন। আমি আমার বক্তব্য তাই আমি দীর্ঘায়িত করতে চাই না। আমি খুব সংক্ষেপে দুই তিনটি কথা মাত্র বলতে চাই। সেটা হচ্ছে এই যে আন্তর্জাতিক ফারাক্কা দিবস আজকে, আজ থেকে আটচল্লিশ বছর আগে যার সূচনা হয়েছিল এবং ধারাবাহিকভাবে এই আন্দোলন, এই সংগ্রাম বাংলাদেশের মানুষের পানির দাবি নিয়ে যে লড়াই আমরা করেছি, এই সংগঠন করে চলেছে, আজও তার প্রয়োজনীয়তা কোনো ক্রমে ফুরিয়ে যায়নি, বরং আরো বিভীষিকাময় হয়ে আমাদের জীবনে এসেছে। কিন্তু বন্ধুগণ, একই নিঃশ্বাসে আমি বলবো, তার চাইতেও বড় বিভীষিকা, তার চাইতেও বড় বিপর্যয় বাংলাদেশের বুকে এখন অন্য আরেকটি বার্নিং ইস্যু। সেই বার্নিং ইস্যুটি হচ্ছে আপনার তিস্তা প্রকল্প নিয়ে বিভিন্ন বক্তা তাদের বক্তৃতায় বলেছেন কি অচল অবস্থার সৃষ্টি হয়েছে। ফারাক্কার সমস্যা উত্তরবঙ্গকে মরুভূমিতে পরিণত করেছে, সন্দেহ নেই। কিন্তু এই তিস্তা প্রকল্প আমরা যদি এর সঠিক সমাধান খুঁজে বের করতে না পারি, কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে না পারি, বাংলাদেশের অস্তিত্ব থাকবে না। ভাইয়েরা আমার, গজলডোবা আপনারা নাম শুনেছেন কিনা জানি না, আমাদের সীমান্তের ওপারে ভারতের অংশে গজলডোবাতে বাঁধ নির্মাণ করে পানি নিয়ে যাচ্ছে, আর আমাদের ফারাক্কা আর আমাদের সেই তিস্তা প্রকল্প মুখ থুবড়ে পড়েছে। এখন আমরা যখন শেষ পর্যন্ত বিকল্প চিন্তা ভাবনা করতে শুরু করেছি। আমরা যখন একটু আগে ডক্টর মাহবুবুল্লাহ বললেন, সেই তিস্তা প্রকল্পে নদীকে আরো গভীরভাবে খনন করে নতুন জমি উদ্ধার করে চাষাবাদ এবং ফসলের সুব্যবস্থা করার একটা পরিকল্পনা গ্রহণ করেছি, তখন এর জন্য সাহায্যের হাত সম্প্রসারিত করে যারা এগিয়ে আসছে গণচীন, তাকে কিছুতেই এখানে প্রবেশ করতে দেবে না ভারত। তাদের নিরাপত্তা, তাদের চিকেন নেক, এই সমস্ত ধোয়া তুলে, এই সমস্ত অজুহাতে ভারত এখন বলে ওই তিস্তা প্রকল্পের জন্য যে টাকা লাগে সেই টাকা চীনের থেকে নেওয়া যাবে না, ওই টাকা ভারত নাকি দেবে। যারা তাদের নিজেদের অর্থনীতি চরম শোচনীয় অবস্থায়, যারা তাদের নিজেদের দেশে পাবলিক টয়লেট নাই, পনে বাদাড়ি করতে পারে, তারা আমাদের তিস্তা প্রকল্পে অর্থ সাহায্য করবে। ভাওতা, স্রেফ ভাওতা। আমাদের কোন ক্রমেই এই তিস্তা প্রকল্প যাতে বাস্তবায়িত না হয় সেই জন্য তারা এই সমস্ত অজুহাত সৃষ্টি করেছে। আমি ছোট্ট আর একটা কথা বলতে চাই। দেখেন, পৃথিবীর বহু দেশের কথা।